হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে দা দেবজিৎ চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব class eleven first semester political সায়েন্সের প্রথম অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ কোশ্চেন, ঠিক আছে? আজকে পার্ট থ্রি কিন্তু আলোচনা করব, ঠিক আছে? তার আগে দুটি পার্ট আলোচনা করা হয়ে গেছে গুরুত্বপূর্ণ এমসিকিউ, ঠিক আছে? তাহলে সেই দুটি পার্ট তোমরা যদি দেখতে চাও তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখতে পারো, বা চ্যানেলে গিয়ে প্লেলিস্ট করা আছে সেখানে গিয়েও দেখতে পারো, ঠিক আছে? তাহলে প্রথম কোশ্চেন দেখো আজকের, যে রাষ্ট্রবিজ্ঞানের জনক হলেন কে? তার উত্তর হচ্ছে অ্যারিস্টটল। অ্যারিস্টটলকে কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয়। তারপরে কোশ্চেন দেখো যে কে অ্যারিস্টটলকে প্রথম রাজনীতি বিজ্ঞানী হিসেবে চিহ্নিত করেছেন? তার উত্তর হবে ম্যাস্কি। ম্যাস্কি অ্যারিস্টটলকে কি বলেছেন? যে প্রথম রাজনীতি বিজ্ঞানী, ঠিক আছে? তারপরে কোশ্চেন দেখো যে তুলনামূলক শাসন ব্যবস্থার পথিকৃৎ হিসেবে গণ্য করা হয় কাকে? তার উত্তর হচ্ছে অ্যারিস্টটলকে। অ্যারিস্টটলকেই কিন্তু তুলনামূলক শাসন ব্যবস্থার পথিকৃৎ হিসেবে গণ্য করা হয়। তারপরে কোশ্চেন দেখো যে একজন বিশিষ্ট রোমান রাষ্ট্রচিন্তাবিদ হলেন কে? তার উত্তর হচ্ছে সিসেরো। সিসেরো কিন্তু একজন বিশিষ্ট রোমান চিন্তাবিদ, ঠিক আছে, রাষ্ট্রচিন্তাবিদ। তারপরে কোশ্চেন দেখো যে হিস্ট্রি অফ রোম গ্রন্থের রচয়িতা হলেন, তার উত্তর হচ্ছে পলিবিয়াস। মনে রাখবে পলিবিয়াস হিস্ট্রি অফ রোম এই গ্রন্থের রচয়িতা। তারপরে কোশ্চেন দেখো the city of god গ্রন্থের রচয়িতা হলেন, তাহলে উত্তর হচ্ছে সেন্ট অগাস্টিন, ঠিক আছে? Saint Augustine the city of God এই গ্রন্থটি রচনা করেছেন। তারপরে কোশ্চেন দেখো যে কাকে মধ্যযুগের অ্যারিস্টটল বলা হয়ে থাকে? তাহলে উত্তর হচ্ছে সেন্ট টমাস অ্যাকুইনাসকে। তাহলে সেন্ট টমাস অ্যাকুইনাসকে মধ্যযুগের অ্যারিস্টটল বলা হয়। তারপরে কোশ্চেন দেখো যে নবজাগরণের সন্তান বলা হয় কাকে? তার উত্তর হচ্ছে ম্যাকিয়াভেলিকে। মনে রাখবে যে নবজাগরণের সন্তান বলা হয় ম্যাকিয়াভেলিকে। তারপরে কোশ্চেন দেখো the Prince গ্রন্থটির রচয়িতা হলেন কে? তার উত্তর হচ্ছে ম্যাকিয়াভেলি। তাহলে ম্যাকিয়াভেলির একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ হচ্ছে এই the Prince. তারপরে কোশ্চেন দেখো যে আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক হিসাবে অভিহিত করা হয় কাকে? তাহলে এটারও উত্তর হবে ম্যাকিয়াভেলি। তাহলে ম্যাকিয়াভেলিকে বলা হয় নবজাগরণের সন্তান, তার লেখা একটা গ্রন্থের নাম হচ্ছে the Prince, আর তাকে বলা হয় আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক, ঠিক আছে? রাষ্ট্রবিজ্ঞানের জনক কিন্তু অ্যারিস্টটলকে বলা হয়, কিন্তু আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক ম্যাকিয়াভেলিকেই বলা হয়। তারপরে কোশ্চেন দেখো যে six books on the Commonwealth গ্রন্থটির রচয়িতা হলেন কে? তার উত্তর হচ্ছে বোদা। আজকে যে আমি এই এমসিকিউগুলি করাচ্ছি এগুলি কিন্তু যে রাষ্ট্রবিজ্ঞানের যে বিবর্তন, ইভলিউশন অফ পলিটিক্যাল সায়েন্স, সেখান থেকে কিন্তু করাচ্ছি, ঠিক আছে? তারপরে কোশ্চেন দেখো যে রাজনীতির প্রথম বিজ্ঞানসম্মত ব্যাখ্যাকর্তা হলেন, তাহলে উত্তর হচ্ছে হবস। রাজনীতির প্রথম বিজ্ঞানসম্মত ব্যাখ্যাকর্তা হলেন হবস। তারপরে কোশ্চেন দেখো যে আইনগত সার্বভৌমিকতার জনক হলেন কে? তাহলে এটার উত্তর হচ্ছে হবস। হবসকেই কিন্তু বলা হয় আইনগত সার্বভৌমিকতার জনক। তারপরে কোশ্চেন দেখো যে উদারনীতিবাদের জনক বলা হয় কাকে? তাহলে মনে রাখবে যে জন লককে। জন লক হচ্ছে উদারনীতিবাদের জনক, ঠিক আছে। উদারনীতিবাদ কি? এই মতবাদটা হচ্ছে একটা ব্যক্তি স্বাধীনতা কেন্দ্রিক, অর্থাৎ ব্যক্তিকে সবচেয়ে বেশি স্বাধীনতা দেওয়ার জন্য এই মতবাদে বলা হয়, ঠিক আছে। রাষ্ট্রের ভূমিকা খুবই কম থাকবে, ব্যক্তি স্বাধীনতা কেন্দ্রিক এই মতবাদটি। তাহলে এই উদারনীতিবাদের জনক হচ্ছে জন লক। তারপরে কোশ্চেন দেখো যে রাজনৈতিক সার্বভৌমিকতার জনক হলেন কে? তাহলে এটার উত্তর হচ্ছে জন লক। তাহলে জন লককে উদারনীতিবাদের জনক বলা হয়, আবার রাজনৈতিক সার্বভৌমিকতার জনকও বলা হয়। তারপরে কোশ্চেন দেখো যে ইংল্যান্ডে গৌরবময় বিপ্লব হয় কত খ্রিস্টাব্দে? তাহলে উত্তর হচ্ছে ষোলোশো অষ্টআশি খ্রিস্টাব্দে। তাহলে ইংল্যান্ডে ষোলোশো অষ্টআশি খ্রিস্টাব্দে কিন্তু গৌরবময় বিপ্লব হয়। তাহলে এই গৌরবময় বিপ্লবটা কি? যে এই সময় ষোলোশো অষ্টআশি সালে তখনকার যে ইংল্যান্ডের রাজা ছিল দ্বিতীয় জেমস, সেই দ্বিতীয় জেমসের রাজার থেকে যে ক্ষমতাটা সেটা ইংল্যান্ডের যে সংসদ ছিল তার কাছে কিন্তু হস্তান্তরিত করা হয়, ঠিক আছে। তাহলে এখানে এখান থেকেই শুরু হয় আর কি সংসদের কাছে ক্ষমতা আর কি দেওয়া আর কি দেওয়া হয়। তাহলে এখান থেকে রাজার কাছ থেকে ক্ষমতাটা সংসদকে দেওয়া হয়, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে ফরাসি বিপ্লব হয় কত সালে? তাহলে উত্তর হচ্ছে সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে। সালটা মনে রাখবে যে ফরাসি বিপ্লব কবে হয়? সতেরোশো উননব্বই সালে বা খ্রিস্টাব্দে। তারপরে কোশ্চেন দেখো যে সর্বাধিক সংখ্যক ব্যক্তির সর্বাধিক পরিমাণ হিত সাধন কোন মতবাদের মূল বক্তব্য? তাহলে উত্তর হচ্ছে উপযোগিতাবাদের। উপযোগিতাবাদের মূল বক্তব্য হচ্ছে যে সর্বাধিক সংখ্যক ব্যক্তির সর্বাধিক পরিমাণ হিত সাধন। তারপরে কোশ্চেন দেখো যে অন লিবার্টি এই গ্রন্থটির লেখক হলেন কে? তাহলে এটার উত্তর হচ্ছে জন স্টুয়ার্ট মিল। তাহলে অন লিবার্টি এই গ্রন্থটি লিখেছেন জন স্টুয়ার্ট মিল। তারপরে কোশ্চেন দেখো যে প্রতিনিধিত্বমূলক সরকারের ধারণা উপস্থাপন করেছেন কে? তাহলে উত্তর হচ্ছে জন স্টুয়ার্ট মিল, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো যে the communist manifesto গ্রন্থের রচয়িতাকারগণ হলেন কে? তাহলে উত্তর হচ্ছে মার্কস ও অ্যাঙ্গেলস। তাহলে মার্কস ও অ্যাঙ্গেলস উভয় মিলেই কিন্তু এই একটি গ্রন্থ, যার নাম হচ্ছে the communist manifesto, এটা কিন্তু তারা দুজনে মিলে লিখেছেন, ঠিক আছে, নাম মনে রাখবে। তারপর কোশ্চেন দেখো যে the communist manifesto গ্রন্থটি প্রকাশিত হয় কত সালে? তাহলে উত্তর হচ্ছে আঠেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। তারপরে কোশ্চেন দেখো যে সতেরোশো এক খ্রিস্টাব্দে সর্বপ্রথম রাষ্ট্রবিজ্ঞান কথাটি ব্যবহার করেছিলেন, তাহলে উত্তর হচ্ছে লিবনিজ, ঠিক আছে। লিবনিজ কিন্তু সতেরোশো এক খ্রিস্টাব্দে সর্বপ্রথম রাষ্ট্রবিজ্ঞান কথাটি ব্যবহার করেছিলেন। তারপরে কোশ্চেন দেখো the political man গ্রন্থটির লেখক হলেন কে? তাহলে উত্তর হচ্ছে লিপসেট। লিপসেট কিন্তু the political man গ্রন্থটির লেখক। তারপর কোশ্চেন দেখো যে Civil Liberty and Self Government গ্রন্থটির লেখক হলেন, তাহলে উত্তর হচ্ছে লাইবার। লাইবার কিন্তু Civil Liberty and Self Government গ্রন্থটির লেখক। তারপরে কোশ্চেন দেখো যে স্বতন্ত্র শাস্ত্র হিসেবে রাষ্ট্রবিজ্ঞান চর্চা প্রথম শুরু হয় কোথায়? তাহলে উত্তর হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে।
তাহলে যদি দেশের নাম বলে দেয় যে কোন দেশে সর্বপ্রথম রাষ্ট্রবিজ্ঞান চর্চা একটা শাস্ত্র হিসেবে অর্থাৎ স্বতন্ত্র শাস্ত্র হিসেবে চর্চা শুরু হয়, তাহলে উত্তর হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে। এই মার্কিন যুক্তরাষ্ট্রে রাষ্ট্রবিজ্ঞান চর্চা কিন্তু একটা স্বতন্ত্র শাস্ত্র হিসেবে আর কি পাঠ শুরু হয়। তারপরে কোশ্চেন দেখো যে আমেরিকান পলিটিক্যাল সায়েন্স অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয় কবে? তাহলে উত্তর হচ্ছে উনিশশো তিন খ্রিস্টাব্দে। তারপরে কোশ্চেন দেখো যে পলিটিক্যাল ম্যান গ্রন্থটির লেখক হলেন, তাহলে উত্তর হচ্ছে লিপসেট। তারপরে কোশ্চেন দেখো যে আচরণবাদের একজন প্রবক্তা হলেন, তাহলে উত্তর হচ্ছে গ্রাহাম ওয়ালাস। তাহলে গ্রাহাম ওয়ালাস হচ্ছে আচরণবাদের একজন প্রবক্তা। তারপরে কোশ্চেন দেখো যে মুক্তবাজার অর্থনীতি ও সীমিত রাষ্ট্রের ধারণার প্রবক্তা হলেন, তাহলে উত্তর হচ্ছে অ্যাডাম স্মিথ। অ্যাডাম স্মিথ কিন্তু মুক্তবাজার অর্থনীতি আর সীমিত রাষ্ট্রের ধারণার প্রবক্তা। তারপরে কোশ্চেন দেখো যে কে উত্তর আচরণবাদকে ভবিষ্যৎমুখী বলে অভিহিত করেন, তাহলে উত্তর হচ্ছে ডেভিড ইস্টন। ডেভিড ইস্টন উত্তর আচরণবাদকে ভবিষ্যৎমুখী বলে অভিহিত করেছিলেন। তারপরে কোশ্চেন দেখো যে সাধারণ ইচ্ছা অর্থাৎ জেনারেল will ধারণাটির প্রবক্তা কে? তাহলে উত্তর হচ্ছে রুশো। রুশোকে কিন্তু বলা হয় সাধারণ ইচ্ছা এই ধারণাটির প্রবক্তা, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো, তারপরে কোশ্চেন দেখো যে অ্যানার্কি স্টেট অ্যান্ড ইউটোপিয়া গ্রন্থের রচয়িতা হলেন, তাহলে উত্তর হচ্ছে রবার্ট নোজিক। এই রবার্ট নোজিককে বলা হয় অ্যানার্কি স্টেট অ্যান্ড ইউটোপিয়া এই গ্রন্থটির রচয়িতা, ঠিক আছে। তাহলে আজকে এই পর্যন্তই। তাহলে তোমরা এই কোশ্চেনগুলি তোমরা খাতায় লিখে বারবার রিভিশন দিতে পারো, অথবা তোমাদের হাতে যদি সময় না থাকে তাহলে তোমরা এই ভিডিওটি বারবার দেখতে পারো, ঠিক আছে। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।